আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে একটি এডুকেশনাল চ্যানেল কিওয়ার্ড রিসার্চ সহ চ্যানেলটাকে SEO করা যায় প্রপারলি প্রফেশনাল ওয়েতে। আমরা প্রত্যেক ইউটিউবাররা জানি, কিন্তু যারা নিউ বিগিনার স্টার্টিং করতে চাচ্ছে একটা এডুকেশনাল চ্যানেল, কিভাবে সেই চ্যানেলটাকে একটা ইউটিউব প্ল্যাটফর্মে দাঁড় করাবে, সেই সিস্টেমগুলো অনেকে বোঝে অনেকে বোঝে না। তো যারা একদম নতুন ইউটিউবার তাদের জন্য আশা করছি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ, কিভাবে একটি এডুকেশনাল চ্যানেল কিওয়ার্ড রিসার্চ সহ তাকে SEO করা যায়। তো দেখতে পাচ্ছেন, এটার জন্য আমি আমার ক্রোম ব্রাউজারে আমি যে চ্যানেলটাকে এডুকেশনাল চ্যানেল বানাবো এবং সেই চ্যানেলটাকে কাস্টমাইজ করে কিওয়ার্ড রিসার্চ করে তাকে SEO করব, সেটা লগ ইন করে রেখে দিয়েছি, ভিডিওটা যেন শর্ট হয়, লং যেন না হয়। তো আমি এখন শুরু করছি। এটার জন্য মনিটরের ডান পাশে দেখতে পাচ্ছেন বি চিহ্ন আছে, আমি সেই বি চিহ্নতে প্রেস করব। এরপর দেখতে পাচ্ছেন ভিউ your channel. তো ভিউ your চ্যানেলে আমি এখন প্রেস করব, তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো এর আগে আমি এখানে দুটো ভিডিও গতানুগতিক ধারায় আপলোড করে দিয়েছি বুঝে না বুঝে। তো এখন কাস্টমাইজের প্রসঙ্গে যদি আমি যেতে চাই তাহলে সেই প্রসঙ্গ ধরতে পারি নাও পারি, তবু একটু কাস্টমাইজ সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। আমি কাস্টমাইজে ওপেন করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জাস্ট এখানে কি কি করতে হবে আপনাকে। নেট স্পিডটা একটু স্লো লোডিং নিচ্ছে, বাস ওপেন হয়ে গেছে। তা আমরা যারা ইউটিউবিং শুরু করেছি তারা আমরা কাস্টমাইজ সম্পর্কে অনেক কিছু জানি, তবুও দেখা দিচ্ছি। এটা হচ্ছে ব্যানার পেজ, এখানে ব্যানার পেজ লাগবে। এটা হচ্ছে পিকচার, কভার পিকচার, এখানে একটা কভার ফটো লাগবে। তারপর হচ্ছে চ্যানেল নাম। এইখানে আপনি যে এডুকেশনাল চ্যানেলটা দেবেন তার একটা নাম দিতে হবে। তো আমি এমনিতেই নামটা একটু পরিবর্তন করতে যাচ্ছি, edubd.com, বাস এমনি নর্মালি আমি আমার চ্যানেলটাকে নামটা পরিবর্তন করে নিলাম। এরপর হচ্ছে হ্যান্ডেল নেম। যেহেতু আমাদের কাস্টমাইজের প্রসঙ্গটা সামনে চলে আসলো, তাহলে আমরা কাস্টমাইজ থেকে শুরু করি। চ্যানেলের নামটা আমি দিয়েছি edubd.com। এরপর হচ্ছে হ্যান্ডেল নেম। হ্যান্ডেল নেমটা আমরা চাইলে পরিবর্তন করতে পারি, যদি না চাই তাহলে আমাদের পরিবর্তন করার কোনো দরকার নাই। এরপর হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশন এমন একটা বিষয়, আপনি আপনার ইউটিউব চ্যানেল যেদিন ক্রিয়েট করবেন সেই দিন থেকে যতদিন পর্যন্ত আপনি ইউটিউবিং করে যাবেন ততদিন পর্যন্ত আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড হবে তার একটা ডিসক্রিপশন এখানে আপনি লিখে দেবেন, যেন আপনার অডিয়েন্স অথবা ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে যে আপনার চ্যানেলটা এর জন্য ক্রিয়েট হয়েছে। এতে করে ইউটিউব অ্যালগরিদম কি করবে, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন তাতে করে একজনের কাছ থেকে আরেকজনের কাছে ওরা পৌঁছে দেবে, তাতে করে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে। যার কারণে আমরা ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন লিখে রাখি।
তো এটা যেহেতু একটা এডুকেশনাল চ্যানেল, আমি এডুকেশনাল সম্পর্কে যে ডিসক্রিপশনটা লেখা উচিত সে ধরনের ডিসক্রিপশন আমি এখন লিখে দেব। আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের মূল প্রসঙ্গ ছিল কিন্তু চ্যানেলটাকে SEO করা। তো যেহেতু কাস্টমাইজের প্রসঙ্গ চলে এসেছে, আমি এখন এটা সম্পূর্ণ করে দিচ্ছি, তারপর আমরা SEO করে নেব। টিউটোরিয়ালটা হবে শুধুমাত্র লাইভ ক্লাসের মতো, যেন নতুন ইউটিউবারদের জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হয়ে থাকে। ডিসক্রিপশনের জন্য প্রত্যেক ইউটিউবারকে আমি সাজেস্ট করব যেন আপনারা চ্যাট জিপিটির কাছ থেকে ভালো একটা ডিসক্রিপশন নিয়ে নিতে পারেন। নতুন একটা ট্যাব আমি তার জন্য ওপেন করে নিচ্ছি। বাস, নতুন ট্যাব ওপেন হয়ে গেল। এখন আমি চলে যাব চ্যাট জিপিটির কাছে। আমার চ্যাট জিপিটিটাও সাথে সাথে ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার চ্যাট জিপিটিটা ওপেন হয়ে গেছে। এখন আমি চ্যাট জিপিটির কাছে চাইবো write a description about educational channel only 10 sentence. ভিডিওটা আমি পজ করে রাখবো, যখন আমার সেন্টেন্সগুলো চলে আসবে তখন দেখতে পাবেন। বাস, দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে 10 সেন্টেন্সের একটা ডিসক্রিপশন আমাদেরকে লিখে দিয়েছে। আমি এখন এটাকেই কপি করে নেব। আমি কপি করার চেষ্টা করছি এখন। বাস, আমার ডিসক্রিপশনটা কপি হয়ে গেল। এখন আমি আমার ইউটিউব চ্যানেলের কাস্টমাইজ অপশনের ডিসক্রিপশন বক্সে চলে এসেছি, এটাকে এখন পেস্ট করে দেব। বাস, আমার ডিসক্রিপশন বক্স ফিল আপ। এখন চাইলে আপনি এখানে আপনার সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক যদি থাকে তাহলে আপনি এখানে বসাতে পারেন। এখানে বলেছে কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি চাইলে এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনটা বসাতে পারেন। এরপর চেয়েছে ভিডিও ওয়াটারমার্ক, সেটা আপনার মনের ইচ্ছা। যদি আপনি চান যে আপনার ভিডিওগুলোকে সেভ রাখার জন্য ওয়াটারমার্ক দেবেন তাহলে অবশ্যই দেবেন, না হলে দেবেন না। বাস, কাস্টমাইজের জন্য যতটুকু ফ্যাসিলিটি দরকার ছিল, যে যে স্টেপ দরকার ছিল প্রত্যেকটা স্টেপ আমি আমার জায়গা থেকে বোঝানোর চেষ্টা করেছি। এখন যদি আমি পাবলিশ করে দিই তাহলে আমার চ্যানেলটাকে পুরোপুরিভাবে কাস্টমাইজ হয়ে গেল। আমি জাস্ট পাবলিশ করে দিলাম। আশা করছি আমার চ্যানেলটা পরিপূর্ণভাবে পাবলিশড হয়ে গেছে। তো এখন আমাকে যেটা করতে হবে, চ্যানেলটাকে SEO করতে হবে। তো SEO করার জন্য আমরা এখন চলে এসেছি মূলত ওয়াইটি স্টুডিওতে। সর্বপ্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ড্যাশবোর্ড। তো আমরা ড্যাশবোর্ডটা যাব না, এরপর হচ্ছে কন্টেন্ট, তারপর হচ্ছে অ্যানালাইটিক্স, তারপর কমিউনিটি গাইডলাইন্স, এরপর সাবটাইটেল, এরপর কপিরাইট, তারপর হচ্ছে কাস্টমাইজেশন, আর্ন, এরপর অডিও লাইব্রেরি, এরপর হচ্ছে সেটিং। তো আমাদের মূল প্রসঙ্গটা যেহেতু কিওয়ার্ড রিসার্চ করে চ্যানেলটাকে কাস্টমাইজ করা, তাহলে অবশ্যই আমাদেরকে সেটিংস অপশন প্রেস করতে হবে। বাস, আমি সেটিংস অপশনটা প্রেস করে দিলাম, তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এরপর আমরা অপশন দেখতে পাচ্ছি বেশ কয়েকটা, general, channel, upload defaults, permission, community moderation, agreements. তো এর ভিতর থেকে আমরা আমাদের মূল কাজ যেহেতু চ্যানেলে, আমাদেরকে যেতে হবে অবশ্যই চ্যানেল অপশনে। বাস, আমি চ্যানেলটাকে প্রেস করে দিলাম, তখন আসবে আমাদের কাছে আরও তিনটা অপশন। একটা হচ্ছে বেসিক ইনফরমেশন, আর একটা অ্যাডভান্স সেটিং, আর একটা ফিউচার এলিজিবিলিটি। তো আমাদেরকে প্রথমে রিসার্চ করতে হবে বা প্রথম কাজটা হচ্ছে বেসিক ইনফরমেশন। ওরা চেয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি যে কান্ট্রি থেকে চ্যানেলটাকে ক্রিয়েট করতে চাচ্ছেন সেই কান্ট্রিটাকে আগে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর চেয়েছে হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ডটাই হচ্ছে মূল জিনিস, আপনার চ্যানেলের যে মূল চাবিকাঠি, চ্যানেল থেকে কি কি ভিডিও, কোন কোন ধরনের ভিডিওগুলো আপনি সাবমিট করবেন চ্যানেল ক্রিয়েট করা থেকে শেষ অবধি পর্যন্ত, সেই সম্পর্কে মৌলিক যে শব্দগুলো থাকে সেই মৌলিক শব্দগুলোকে আমরা কিওয়ার্ড বলে থাকি। যে কিওয়ার্ডগুলো আপনাকে অবশ্যই কিওয়ার্ড বক্সে লিপিবদ্ধ করতে হবে। তো ভালো কোনো কিওয়ার্ড পেতে গেলে অবশ্যই আপনাকে চ্যাট জিপিটির সহযোগিতা নিতে হবে। তো আমি আবারও চলে যাচ্ছি চ্যাট জিপিটির কাছে। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটিটা আমি ওপেন করে নিয়েছি আগেই, আবারও দেখতে পাচ্ছেন। তো এখন আমি কিছু কিওয়ার্ড নেব। হ্যাঁ, রাইট 10 কিওয়ার্ডস, আমি ওর কাছ থেকে 10টা কিওয়ার্ড নেব। Write 10 keywords about educational channel for YouTube.
Bus, কিওয়ার্ড বক্সে আমি 10টা কিওয়ার্ড কপি করে এনে এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমাকে যে অপশনটার প্রতি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিং। দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশনের যে কাজটা আছে সেটা আমি করে রেখে দিয়েছি। এরপর হচ্ছে অ্যাডভান্স সেটিংসের কাজ, এখানে গিয়ে দেখবো আমাকে কি করতে হবে। তো এখানে বলেছে চ্যানেলটা কি আসলে বাচ্চাদের জন্য তৈরি হবে, তাহলে আমাকে ইয়েস করতে হবে। আবার বলেছে চ্যানেলটা কি বাচ্চাদের জন্য তৈরি হবে না, তাহলে আমাকে নো করতে হবে। তো আমি যেহেতু আমার চ্যানেলটা বাচ্চাদের জন্য তৈরি করিনি, তাহলে আমি অবশ্যই নো প্রেস করব। এরপর হচ্ছে আমাকে ফিউচার এলিজিবিলিটি, ফিউচার এলিজিবিলিটির জন্য এখানে আমাকে তিনটা অপশন শো করেছে। একটা এনেবল করা আছে অলরেডি, যে ফাংশনটা আমি ওই আলটিমেটলি কারেক্ট করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এলিজিবল, এলিজিবলটা হচ্ছে আপনার চ্যানেলটা যদি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা থাকে তাহলে অবশ্যই এনেবল হয়ে যাবে। এখানে জটিল কোনো বিষয় না বা জটিল কোনো কাজ না, এটাকে জাস্ট ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, আর কিচ্ছু না। এরপর যদি আমি সেভ অপশনে প্রেস করে দিই, আমার চ্যানেলটা কিওয়ার্ড রিসার্চ সহ এই এডুকেশন চ্যানেলটা পুরোপুরিভাবে SEO হয়ে যাবে, যা আগামী দিনগুলোতে আমি যদি নিয়মিতভাবে লং কন্টেন্ট এবং শর্টস ভিডিও নিয়মিতভাবে আপলোড করতে থাকি, আমি বিশ্বাস করি চ্যানেলটা একদিন ভালো একটা প্ল্যাটফর্মে এস্টাবলিশড হবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।